শেখ হাসিনার বার্জ মাউন্টের দুর্নীতি মামলা সচলের উদ্যোগ, খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগে দুদকের সাবেক চেয়ারম্যান জেনারেল হাসান মশহুদ চৌধুরী সহ চার জনের বিরুদ্ধে মামলা। সাম্য হত্যায় মূল অভিযুক্তকে রক্ষায় রাজনৈতিক চাপ ও অর্থ লেনদেনের অভিযোগ, শিক্ষার্থীদের থানা ঘেরাও, শাহবাগে ছাত্রদলের অবরোধ থেকে কঠোর হুঁশিয়ারি। করিডোর ও বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা বিএনপির, সংস্কারের কথা বলে নির্বাচন পেছানোর পায়তারার অভিযোগ।
ইমিডিয়েটলি রোডম্যাপ ডিক্লেয়ার করো। এটা ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে নির্বাচন হতে পারে। যত বিলম্বিত হচ্ছে দেশের মানুষের সংখ্যা বাড়ছে।
জামাতের সাথে দ্বিতীয় দফায় ঐকমত্য কমিশনের টানা বৈঠক, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, সরকারকে কঠোর হবার আহ্বান দলটির। মিরপুরের ভাসানটেকের শ্যামলপল্লী বস্তিতে আগুন, ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে, কারণ জানা যায়নি এখনো। দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকার এডিপি অনুমোদন, দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নেবে না অন্তর্বর্তী সরকার, জানালেন উপদেষ্টা। জোর দেওয়া হয়েছে পাওনা পরিশোধে।
গোষ্ঠী বলি বা পেশাজীবী সংগঠন বলি, এরা শত শত আছে, তারা কেন প্রতিদিন আমাদের কাছেই দাবি দাওয়া নিয়ে আসে?
স্থলবন্দর দিয়ে পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞায় রফতানি বাণিজ্যে প্রভাব, আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি দিল্লি, বললেন বাণিজ্য উপদেষ্টা। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে, শেখ হাসিনা চরিত্রে অভিনয় করা নায়িকা নুসরাত ফারিয়া বিমানবন্দরে গ্রেফতারের পর ডিবি হেফাজতে, হত্যা চেষ্টা মামলায় কাল তোলা হতে পারে আদালতে।